আমরা প্রতিটা বর্ডারে আমাদের আর কি কন্ট্যাক্ট আছে।
কন্টাক্ট আছে। এই যে কাতারের বর্ডার ওইটা, আর এখানে হলো সৌদির বর্ডারটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন একটি ভিডিওতে। সো এখন আছি হলো আরব সাগরের একদম কাছে, আর এটা হলো কাতার বর্ডারের পাশে একদম। এই যে কাতার বর্ডার হলো এটা, আর আমরা এখন বর্তমানে সৌদি আরব সালওয়া, আর এটা হলো মানে কাতার বর্ডারের পাশে একদম।
কাতার থেকে বের হওয়ার পরে, কাতার থেকে বের হওয়ার পরে
কাতার থেকে যখন আসবেন তখন এটা পেয়ে যাবেন এই লোকেশনটা, বা এখানে আরব সাগরটা একদম কাছে। বা আমার সাথে এই যে বড় ভাইয়েরা আছে, তো ওনাদের কাছে এসে কাতার থেকে ওনাদের বাসায় গিয়েছিলাম বা রেস্ট করলাম, খাওয়া দাওয়া করলাম। এখন একবার এই সাগর পাড়ে আসলাম, আলতাফ ভাইয়ের কাছে আসছিলাম। আর আলতাফ ভাই আমাকে আগেই নক দিয়া বলে রাখছিল এখানে আসার জন্য। সো এটা হলো আলতাফ ভাই আর মিজান ভাই উনি, আর পিছনে আরো
মিজান ভাই।
ছোট ভাইরা
ছোট ভাইয়েরা আছে। সো আলতাফ ভাই, আপনাকে ধন্যবাদ এখানে আমাকে ইনভাইট জানানোর জন্য। সো এখানে কত বছর ধরে আছেন আপনি?
এখানে আমি আছি, এখানে চার বছর হয়েছে, চার বছর হয়েছে।
চার বছর।
আর আমরা প্রতিটা বর্ডারে আমাদের আর কি কন্ট্যাক্ট আছে, বিভিন্ন সাইডে কন্ট্যাক্টে আমরা যেতে হয় তো।
কন্টাক্ট আছে
আর আমরা এখানে আমাদের এই কন্ট্যাক্টে লোড আনলোড কোম্পানি, এখানে কাস্টমে বর্ডারে এখানে আছে, কুয়েত আছে, দুবাই আছে, কাতার আছে, ইউএন আছে, এগুলো বিভিন্ন বর্ডারে আমাদের কন্ট্যাক্ট।
মানে বর্ডারে? আচ্ছা,
আর আপনি আসবেন বলে আমি যখন দেখছি আপনার ফেসবুকে, তখনই আমি আপনাকে আগে নক দিছি, সমস্যা না, আসেন যতটুকু আমরা আপনাকে সেবা দিতে পারবো।
না প্রথম দিন যাওয়ার টাইমে আপনার সাথে দেখা করতে পারি নাই, সো ঢুকে গেছিলাম। আর আসার টাইমে আমি নিয়ত করছি আপনার সাথে আমি দেখা করে যাবো ইনশাল্লাহ।
আমি বলেও রাখছি, আমি কাস্টমার বলে রাখছি যে আমার যে লোক আসতেছে এই লোকেরা তারা ততটুকু তোমরা দেখাশোনা করো।
হ্যাঁ হ্যাঁ, ওনারাই রিসিভ করছে। যাই হোক, ওনাকে এসে এখানে পেয়ে গেলাম। আর তারপর ওনার বাসায় গিয়ে রেস্ট করলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর গরম ছিল অনেক।
আপনি তো বসে থাকেন, আপনি থাকেন, আপনি রেস্ট করেন।
না কালকে আসলে ডিউটি আছে, সে কারণে চলে যেতে হইব। আর এখানে আসলে প্রচুর পরিমাণের গরম, সৌদি আরব থেকে গেলে আরো গরম হলো কাতারে, ঠিক আছে।
কাতারে, হ্যাঁ কাতারে বেশি গরম,
কাতার থেকে বেরোবার পর একটু ইয়া হয়েছে, তারপরেও গরমটা যায় নাই, আরো গরম পড়বে।
তবে সামনের মাসে আরো গরম পড়বে। এখন পঞ্চাশ পড়ে, পঞ্চাশ প্লাস।
কিন্তু এখন আবহাওয়াটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর মানে আরব সাগরের পাশে আছি।
দেখেন তো লাইটগুলো সব কাতারে গেছে।
আর এই যে লাইটগুলো, এই যে কাতারের বর্ডার ওইটা, আর এখানে হলো সৌদির বর্ডারটা। সৌদির বর্ডারটা এই পাশে, আর ওই পাশে হলো কাতারের বর্ডারটা।
আর এই সাগরটা এখানে একটা মিলে গেছে সব, এখানে এরপরে শুকনা, এরপরে
শুকনা না, মানে এনে এই আরব সাগরের ইয়াটা শেষ,
শেষ সীমানা, একটা খালের মতো গেছে, এটা
লাস্ট
এটা খালের মতন হয়ে আইছে এমনে
এই ধীরে ধীরে একা লাস্ট থেকে শুকায় গেছে, স্থল দিয়েই স্থল দিয়ে কাতার ঢুকছে।
শুকায় গেছে, আপনি ওই সাইডে খোলা নাই।
আর এরপরে একশো পঁচিশ কিলোমিটার লেগে আপনার দুবাই, কাতার এই বাতা,
দুবাই। আচ্ছা, এই আল বাতা হইলো এই দিকটা মানে একশো পঁচিশ কিলো, এদিক দিয়ে দুবাইয়ের রাস্তাটা, আর এদিক দিয়ে হলো কাতার। সো এইটা হলো প্রায় কত কিলো হবে ইয়াটা?
এটা পাঁচ কিলোমিটার হবে এই পার্কটা, হাদিঘাটা আর কি, পাঁচ কিলোমিটার।
পাঁচ কিলো না? আচ্ছা, এই পার্কটা আপনার বিশেষ করে শুক্রবার বৃহস্পতিবার অনেক মানুষ হয় এই পার্কে। সুন্দর একটা পার্ক। আর এরকম সাগর থাকলে, আরব সাগর থাকলে আর কি লাগে। সে
এখানে অনেক আছে,
অনেক দূর দূরান্ত থেকে এখানে আসে, অনেক সৌদিরা আসে বা কাতারিরাও এখানে এসে আসে।
আজনবিরা আসে, আজনবি আসে।
মানে মোটামুটি জাহামা থাকে, মানে লোক বেশি, লোক বেশি হয় এখানে শুক্রবারে।
শুক্রবারে। আচ্ছা,
না, আমাদের কাছে আমরা আসতে কম
কথায় আছে না, কাছের মানুষ নাকি কি কেমনে গাড়ি ফেল করে নাকি কি করে, ওই আর কি। আমরা সাগর খুঁজা পাই না, ঠিক আছে, আর আপনারা কাছে থিয়া আসতে পারেন না।
কাজ কাজে থাকতে আমাদের চব্বিশ ঘন্টায় কাজ, চব্বিশ ঘন্টায় কাজ, লোক আনা নেওয়া, বিভিন্ন সাইডে কাজ করতে, এই জন্য আমাদের আসা সময় হয় না। মাঝে মধ্যে কোনো বন্ধু বান্ধব আসলে তাদের নিয়ে আসি, এই আর কি।
যাই হোক, আজকের
ইনশাল্লাহ আপনারা আসেন, ঠিক আছে, খুব ভালো একটা জায়গা, বন্ধু বান্ধব নিয়ে আসেন, ঠিক আছে,
হ্যাঁ, আবার আসবেন, আরো বন্ধু বান্ধব নিয়ে আসবেন, যতটুকু সেবা যত্ন করে আমরা করবো
ইনশাআল্লাহ।
আপনারা আসেন, ভালো লাগবো।
আর এখানে আসলে ভাইদেরকে পেয়ে যাবেন, আর কাতার বর্ডার, দুবাই বর্ডারেও তাদেরকে পেয়ে যাবেন।
সব সময়।
তারা এই কাস্টমের ভিতরে মানে থাকে
ইমেনের ইমেনের বর্ডার, কুয়েতের বর্ডার।
আমরা কাস্টমে কাজ করি, ঠিক আছে, চেকিং এর কাজ দায়িত্ব আমাদের।
কাস্টমার। আপনাদের সাথে মিলে বা অনেক ভালো লাগছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।